আসসালামু আলাইকুম। iOS এর নতুন একটা আপডেট চলে আসলো। আপডেটটি হচ্ছে iOS eighteen point six। আমাদের মধ্যে বেশিরভাগ লোকের ফোনে বর্তমানে iOS eighteen point five আপডেটটি চলছে। তো নতুন iOS eighteen point six এর beta one আপডেটটি চলে আসলো। এই আপডেটটি করলে আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড হবে, অথবা আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম সমস্যা হবে কিনা, ব্যাটারি আগে থেকে বাড়বে কিনা, অথবা ব্যাটারি হেলথ ড্রপ করবে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমত কথা বলি iOS eighteen point six আপডেটটির সাইজ কতটুকু। এই আপডেটটির সাইজ আনুমানিক ছয় থেকে সাত জিবির মতো দেখাতে পারে। আপনার ফোনের আপডেট অনুযায়ী এটা বেশি বা কমও হতে পারে, কিন্তু এভারেজে আপনি সিক্স থেকে সেভেন জিবির মতনই ধরতে পারেন। তো এখন কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি ফিচার অ্যাড করা হয়েছে। শুনলে অবাক হবেন এবং আপনাদের ভালো নাও লাগতে পারে। সেটা হচ্ছে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম ফিচার অ্যাড করা হয়নি। এই আপডেটটি মূলত একটা বাগ ফিক্সার আপডেট। কিন্তু আমার কথা হচ্ছে কিছুদিন পরে যেহেতু iOS twenty সিক্সটা লঞ্চ হতে যাচ্ছে এবং আমরা অনেকদিন যাবতই iOS eighteen point five আপডেটটিকে ব্যবহার করছি, তো এই শেষ মুহূর্তে এসে এই আপডেটটিকে করা প্রয়োজন কেন? কারণ অ্যাপেল কখনোই চায় না তাদের গ্রাহক তাদের ফোনগুলো ব্যবহার করে অসন্তুষ্ট হোক। তো মূলত iOS eighteen point five আপডেটটি করার পর আমাদের ফোনে ছোট মোটো অনেক রকমের বাগ দেখা দিচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম বাগ দেখতে পাইনি। এবং বরাবরের মতনই অ্যাপেল যখন তাদের নতুন iOS update launch করে তার সাথে তাদের সিকিউরিটিটাও আপডেট দিয়ে দেয়। আর যদি কথা বলি এই আপডেটটি করলে আমাদের ফোনে কোনো রকম ব্যাটারি ইস্যু হবে কিনা, তো যেহেতু এটা একটা বেটা আপডেট, তো এটা স্টেবল ভার্সন আপডেট করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হবে কিনা এইটা এখনো সঠিক বলতে পারছি না। এই আপডেটটি যখন স্টেবল ভার্সন লঞ্চ হবে তখন আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিতে পারবো যে এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু হবে কিনা। আর যদি কথা বলি এই আপডেটটি করলে আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করবে কিনা, তো আপডেটটি করার পর আমাদের ফোনে ব্যাটারি হেলথ ড্রপ করার চান্স একেবারেই কম। ভিডিওর মাঝখানে আপনাদের থেকে কিছুটা সময় নিচ্ছি। আপনি কি অ্যাপেলের গিফট কার্ড সহ যে কোনো পেইড সাবস্ক্রিপশন পারচেজ করতে চান? অ্যাপেলের সবগুলো পেইড সাবস্ক্রিপশন সব থেকে কম মূল্যে কিনতে এখনই যোগাযোগ করুন টেক টাচের সাথে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত পেজ এত ওয়েবসাইট থাকতে শুধুমাত্র টেক টাচই কেন? কারণ টেক টাচই দিচ্ছে বাংলাদেশ সব থেকে কম মূল্যে এবং সব থেকে দ্রুত ডেলিভারি, এবং চ্যানেলের নাম বললে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে দেরি কিসের, এখনই যোগাযোগ করুন টেক টাচের সাথে এবং লুফে নিন তাদের সব অফারগুলো। তো ফিরে আসা যাক মূল ভিডিওতে। তো এখন অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারে, ভাইয়া এই আপডেটটি করার পরে তো আমাদের ফোনে নতুন কোনো ফিচার অ্যাড হবে না, তাছাড়া আমাদের ফোনে তো আমরা কোনো রকম বাগও দেখতে পাচ্ছি না, তাহলে কি আমরা এই আপডেটটিকে করব? যেহেতু এটা একটা বেটা আপডেট, তো বর্তমানে এই আপডেটটি করা আপনাদের কোনো রকম দরকার নেই এবং অ্যাপেল নিজেও রেকমেন্ড করে বেটা আপডেটগুলো নর্মাল ইউজারদের জন্য কখনোই না। তো যখন এটা স্টেবল ভার্সন লঞ্চ হবে তখন আমি এটাকে ইউজ করে আপনাদের জানিয়ে দিব আপডেটটি আপনাদের করা ঠিক হবে কিনা। আর যদি কথা বলি এই আপডেটটি স্টেবল ভার্সন কবে লঞ্চ হবে, তো নেক্সট মান্থে বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আপনি এই আপডেটটি দেখতে পাবেন। এবারে যদি আপনাদের মনে কোনো রকম কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।